সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন যে 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট খুবই নিকটে। মানে গতবারের পরীক্ষার্থীগুলো একেবারে ভেঙে পড়েছিল, মানে টোটালি একবারে ফেলের বন্যা বইয়ে দিয়েছে। তা গতবারের মতো এবারও জানতে এসেছি যে তারা বরাবরের মতো ভেঙে পড়েছে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মাগুরা মেলসের সাথেই থাকুন, সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হয়তো বা একজনকে পেয়েছি। চলেন এগোনো যাক। Excuse me.
Yes.
আপনি কি এবারে এসএসসি পরীক্ষার্থী?
না, আমি তো না, আমার সোনার টুকরো ছেলে পরীক্ষার্থী। ও আগের বারও পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তা সফল হয়ে উঠতে পারিনি। সব কয়খানেই ফেল করেছিল, একখানে প্লাস পাইছিল। তা আবার আমার মাটি কম্পিউটারে দেখতে পারছিলাম আমার।
কি মাটির কম্পিউটার?
হ্যাঁ, ওদিন আবার উনি পরীক্ষা দিতে গেছিলেন না, সারাদিন জুয়া টুয়া কি দেখি খেলে বেড়াইছে।
আব্বা, তুমি খালি খালি মিথ্যাটা করছো কে মানুষের কাছে? আমি কয়দিনকে জুয়া খেলছিলাম নাই, ওই দিনকে তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গিয়েছিলাম।
হ্যাঁ, বলেন কি? এ তো খুবই সাংঘাতিক, মানে ডেঞ্জারাস ব্যাপার। এভাবে চলতে থাকলে তো আপনার ছেলে অতি দ্রুতই ঝরে জলে পড়ে যাবে।
না না না, আপনি কি করছেন? স্যার লো আমার পুরো মাটির মানুষ, আমার মুহির সামনে একটা কথাও কইনি। স্যার লো ভদ্রতার উচ্চ চরম সীমায় পৌঁছে গেছে।
আব্বা, তুমি কি বারোটা হচ্ছিস? কাজ না করে তুমি ইন্টারভিউ শুধাচ্ছ। কোথা দিলা? নিজে তো কাজ করতেছ না, আর আমারও কাজ করতে দিচ্ছ না। এবারটা সরো না শোধন দিবানি হেন দে আবার।
<laughs> আমি কইছিলাম না আমার স্যার মাটির মানুষ।
জি দেখেছি। আচ্ছা যাই হোক, আপনার কি মনে হয় আপনার ছেলে কি এবার পাশ করবে?
এবার মনে হচ্ছে ভালো রেজাল্ট করবে না, কারণ সারাদিন ঘরে বসে থেকে ফোনে অনলাইন ক্লাস করে না যে।
ও, কিরাম পাশ করবে না তা বোঝা গেছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অভিভাবককে ছেড়ে ছাত্রের কাছে যাব, তার কি পরিবেশ তাকে তার দেখার জন্য যাই। আপনার পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিয়েছিলেন?
এই সওয়ালের বিয়ানে আর কাউরে পাইলেন না, ওই মরতে মরতে আমার কাছে আসলেন।
ইজ্জত পালাম না রে।
কাজের সময় জ্বালান না তো, এনতে সরেন, এনতে যান, এন তো দেখছেন।
না মানে সে তো যাবই, তা আমার প্রশ্নের উত্তরগুলো যদি দিতেন তাহলে ভালো হতো।
দেখেন তো কোনখান পছন্দ হয় আর কোনখান দিয়ে উত্তর দেওয়া যায়, দেখেন তো।
না মানে
শালা গেলি না।
কি ধরুন কা, আমি তো কইছিলাম আমার সাল ভদ্রতার চরম সীমায় পৌঁছে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পেলেন কি সাংঘাতিক ছাত্রের হাত থেকে আমরা বেঁচে ফিরলাম, তবুও আমাদের হাল ছাড়া যাবে না। যাই হোক, চলুন আমরা দেখে আসি আর কাউকে পাই কিনা। সাথেই থাকুন আমাদের। এক্সকিউজ মি ভাইয়া। তো দর্শক মণ্ডলী, আমরা মনে হয় আর একজনকে পেয়েছি। আপনি কি এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন?
কি এসএসসি পরীক্ষা? তা আবার কি? ওসব পরীক্ষা পরীক্ষা আমি জানি না, সব জানি না আমি কিছু, আমি অশিক্ষিত।
আরে এসএসসি পরীক্ষা মানে ম্যাট্রিক, বোঝেন না কি বলেন? এসএসসি পরীক্ষা, আরে এসএসসি ম্যাট্রিক, ম্যাট্রিক পরীক্ষা।
না না না, ওই পরীক্ষা মরীক্ষা পড়ালে ওইসব আমি জানি না, আমি অশিক্ষিত মানুষ। কিন্তু আমার ভাই যেন কি পরীক্ষা দিল, বড় পরীক্ষা।
বাহ, খুব ভালো। আপনি কি আপনার ভাইয়ের পরীক্ষা সম্পর্কে কিছু আমাদের বলতে পারবেন?
প্রশ্ন আপনি করেন, আমার ভাইয়ের পরিস্থিতি অনেক ভালো, সেই চরম পর্যায়ে চলে গেছে। মনে করেন রাত্রি বাড়িতে ঘরে ঢুকছে, মনে করেন আর বারোয়নি, খাওয়া দাওয়া না মা কিছুই নাই, পড়েই যাচ্ছে, কোনো সারা শব্দ নাই।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আগের ছাত্রটা খুবই বিপজ্জনক ছিল, এটা হয়তো বা ভালো হতে পারে। আসুন দেখা যাক।
এ মার মার মার, সামনে নিবি, সামনে নিবি, মার মার, গোল করে আগে রিভাইভ দে, আগে রিভাইভ দে, আরে মার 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 মার।